হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Hiya, welcome back to my আজাইরা video. আজকে বাসায় কেউ নাই, তাই ভাবলাম আমি কিছু আকাম করি। আসলে ঠিক আকাম না, কাজই করব। সেই কাজটা যদি কাজের মতো না হয় তাহলে সেটা অকাজই হয়ে যাবে। চুল টুল বেঁধে নিলাম আর এখন মাঞ্জা মেরে রেডি হয়ে যাব কাজ করার জন্য। লাগতেছে না বলো একদম আমাকে কাচের বেটি রহিমার মতো। এখন অনেকে ভাবতেছো যে আমি কাজটা করব কি, আসলে বাড়ি থেকে আম কাঁঠাল আসছিল, কাঁঠাল প্রায় শেষ, অল্প একটু কাঁঠাল আছে। আর এই কাঁঠাল দিয়ে নাকি আব্বুর রুটি খেতে খুবই ইচ্ছা করেছে। দুপুর থেকে আব্বু আম্মুকে অনেকবার বলেছে রুটি বানাই দেওয়ার জন্য, কিন্তু আম্মু যেহেতু সারাদিন অনেক কাজ করেছিল তাই আম্মু অনেক বেশি টায়ার্ড ছিল। আর বিকাল হতেই আবার আব্বুর সাথে একটু ফার্নিচারের দোকানে গিয়েছে, তাই আমি ভাবলাম আজকে না হয় আমি আব্বুর জন্য রুটি বানাই, কিন্তু আমি আজকে জীবনের প্রথম আটা সিদ্ধ করছি, তাই আমি অনেক বেশি কনফিউজড ছিলাম যে আসলে পারবো কিনা। কিন্তু এখানে আমি একটা ছোট্ট ভুল করে ফেলেছি। রুটি বানানোর জন্য যে পানি আমি সিদ্ধ করতে দিয়েছিলাম সেটার মধ্যে আমি একটুও লবণ দিইনি, কারণ আমি জানতামই না যে রুটির মধ্যে লবণ দেওয়া লাগে। আম্মু আমাকে কখনো রান্নার ধারের কাছেও যেতে দেয় না। আম্মুকে যেভাবে যেভাবে আটা সিদ্ধ করে মাখাতে দেখেছিলাম আমিও ঠিক সেভাবেই ট্রাই করছিলাম, কিন্তু এদিকে আমার পিঁড়ি থেকে আটা উঠছিলই না, লেগে লেগে যাচ্ছিল। তারপর মনে পড়লো আম্মু তো পিঁড়িতে তেল মাখিয়ে নেয় যাতে আটা না লেগে যায় পিঁড়ির সাথে। তারপর আমিও একটু পিঁড়িতে তেল মাখিয়ে নিলাম, আর তারপর দেখলাম খুব সুন্দরভাবেই আটাটাকে মাখানো যাচ্ছিল।
জীবনে ফার্স্ট আমি নিজে নিজে আটা সিদ্ধ করছি। এখন আটা ওইটাকে মথতেছি, তারপর এখন ছোট ছোট গোল গোল বানাবো, তারপর রুটি বানাবো।
জীবনের প্রথম কোনো কিছু করলে হয়তো মানুষ আমার মতো এরকমই এক্সাইটেড থাকে।
ভাই মাত্র 6টা রুটি হবে, আমি তো বুঝতে পারি নাই যে এত কম হবে। আচ্ছা যাই হোক,
আমি আগে রুটি বানিয়েছি ঠিকই, কিন্তু কখনো আটা সিদ্ধ করিনি আর এরকম গোল গোল করিনি। আজকে আমি এই গোলটা বানাতে পেরেই অনেক খুশি।
গাইস দেখো কত সুন্দর হইছে।
ভাই রে ভাই, আমি কি পরিমাণে এক্সাইটেড ছিলাম যে আমি জীবনের প্রথম কোনো কিছু বানাই আমি আমার আব্বুকে খাওয়াবো। এখন আমি নিজেই নিজের ভিডিও দেখে হাসতেছি আর ভিডিও এডিট করতেছি। মাশাআল্লাহ, আমার রুটিগুলো কিন্তু ভালোই গোল গোল হয়েছে, কিন্তু ওই যে রুটিতে আমি লবণ দেই না, বাবা না খেয়ে একবারও বলে নাই যে রুটি খেতে ভালো লাগতেছে না। খাওয়া শেষ করে মানে সবগুলো রুটি শেষ করে তারপর বলছে তুই মনে হয় রুটিতে লবণ দিস। তখন আমি শুনে অনেক অবাক হয়েছিলাম যে রুটিতেও লবণ দেওয়া লাগে। যাই হোক, নেক্সট টাইম আবার যখন বানাবো এই ভুলটা আর করব না।
গোল গোল রুটি চাঁদের মতো। এখন আমি রুটি ভাজার জন্য তাওয়া খুঁজে পাচ্ছি না গাইজ, 15 মিনিট যাবত তাওয়া খুঁজতেছি। আচ্ছা আমি তাওয়া খুঁজে পেলে তারপর আবার আসতেছি।
রুটি বানানো শেষ করে আমি অনেকক্ষণ ধরে তাওয়া খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না, কারণ আম্মু কোথায় কি গুছায় রাখে সেটা আমি আসলেই জানতাম না। আর এদিকে দেখো আম্মুও এসে পড়েছে বাইরে থেকে।
আমি তো বুঝি নাই যে কতটুকু আর মানে পানিতে কতটুকু রুটি হবে। 6টা হইছে।
আরে বাবা, তা তোর মা ইয়া বাপে খাবি না, ওটা বাড়ায় দে।
আর ওই যে কাপড় নেই, কাপড় এই যে এই যে এই কাপড় উনি আগে তেল দিয়ে তাওয়ার মধ্যে দিয়ে এটা দিয়ে মশলা।
এই কাপড়ই খুঁজতেছিলাম। আচ্ছা।
আম্মু এসে আমাকে শিখাই দিচ্ছিল কিভাবে রুটি ভাজতে হবে, কারণ রুটি ভাজাটা আমার কাছে অনেক বেশি টাফ মনে হচ্ছিল। ফাইনালি আমি আমার আম্মুর ইনস্ট্রাকশনে রুটিগুলো ভেজে নিয়েছি। আর এই যে আব্বুর জন্য খাবার দিয়ে দিয়েছি। আর এই রুটির উপর ওষুধগুলো কিন্তু আব্বুর নেই, এগুলো আমার ওষুধ। আব্বু ওষুধগুলো এখানে খুলে রেখেছিল যাতে আমি তাড়াতাড়ি খেয়ে নিই। যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।